আজকে আমাদের সাপ্তাহিক একটা আয়োজন আছে তেহারির। গরিব অসহায় মানুষদের জন্য আমি তেহারি করতেছি। এক দেড়শো লোকের খাবার আয়োজন করেছি। জানি না আমি কতটুকু ভালো করতে পারতেছি এবং কতটুকু ভালো করতে পারবো। তবে সুপ্রিয় দর্শক, আপনাদের কাছে আমি আশা করি যে আমি যদি ভালো মন্দ আমার হয়ে থাকে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, এবং যদি আমার চ্যানেলে কোনো ভুল ত্রুটি থেকে থাকে আপনারা আমাকে কমেন্টসে জানাবেন। আমার চ্যানেলটা শেয়ার করে দিবেন, নিজেরাও দেখবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমার আর কিছু বলার নেই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি গরিব দুঃখীর জন্য কিছু খাবার আয়োজন করছি। ভিডিও শুরু থেকে দেখছেন এবং লাস্ট পর্যন্ত দেখতে থাকেন। আমি গরিব অসহায়দের জন্য খাবারের ব্যবস্থা করেছি। আমি প্রতি সপ্তাহে কিছু না কিছু খাবারের আয়োজন করি আমার তৌফিক অনুযায়ী। আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আমার পাশে থাকবেন। যদি ভালো লাগে আমার চ্যানেলটা শেয়ার করে দেবেন, নিজেরাও দেখবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। যাও।
দাঁড়া।
জিহাদ, আপনার পোলা নিয়েছে এক প্যাকেট। না না না, আসো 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 আসো, এখানে আসো। নাও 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 নাও। হ্যাঁ।
আরে কপাল।